এই উম্মত ভালো করে শোন, দুনিয়ার নাস্তিকেরা ভালো করে শোন, দুনিয়ার মুরতাদেরা ভালো করে শোন। আমার নবীর সাড়ে তিন হাত দেহ উম্মত দেখেছে, এই সাড়ে তিন হাত দেহের ভিতরে আমার হাবিবে কিবরিয়ার একটা কলিজা ছিল, একটা হৃদয় ছিল। আল্লাহর কসম, আল্লাহর জাতে পাকের কসম, প্রশান্ত মহাসাগর আমার হাবিবে কিবরিয়ার সাথে যদি তুলনা করা হয়, আটলান্টিক মহাসাগর আমার হাবিবে কিবরিয়ার হৃদয়ের সাথে যদি তুলনা করা হয়, আল্লাহর জাতে পাকের কসম, প্রশান্ত মহাসাগর ছোট, আমার হাবিবে কিবরিয়ার হৃদয় আর হৃদয় আর কলিজাটা তার থেকে বড়। তুমি চেনো নাই, তুমি তাকে চিনো নাই। রাস্তায় রাস্তায় ইয়া নবী সালাম আলাইকা তুম পর লাখো সালাম বললেই তার ইজ্জত বাড়ে না। আর তোর মতো নাস্তিক মুলহাদ ব্লগে আমার হাবিবে কিবরিয়ার বিরুদ্ধে ব্লগে লেখালেখি করলেই তার ইজ্জত কমে না। ওই যে একটা বেয়াদব আছে না, কি নূর যেন, বোয়ালখালীর ভাইরা, আপনারা কে কোন দলের আমি জানি না, একটা কথা মনে রাখবেন, খবরদার, বিশ্বনবী মানবতা দেখিয়েছেন, আল্লাহর হাবিব মানবতা দেখিয়েছেন। আমরাও রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলাম। পৃথিবীর কোন বিজয় রক্তপাতহীন একটা বিজয় হয়েছে পৃথিবীতে কোথাও হয় নাই, এক্সেপশনাল মক্কা বিজয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়টা সমুদ্রের থেকেও বড়, তার কলিজাটা আটলান্টিক মহাসাগর থেকে বড়, যদিও তার দেহটা বাহ্যিক দেহ, দুনিয়ার মানুষের চর্মচোখ দিয়ে দেখা দেহ কয় হাত, কিন্তু তার কলিজার সীমা রেখার জানবা না। আল্লাহর হাবিব মক্কায় দাঁড়িয়ে, আল্লাহর হাবিব বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে, আবু সুফিয়ান চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? কাঁদছে কেন তা তো তিনি বোঝে, কিসের জন্য কাঁদতেছে? নবী বললেন, যান, আমি পিছনের কথা সব ভুলে গেছি, আপনি আমার চাচা, আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি। তিনি দাঁড়িয়ে আছেন। নবী কয়, দাঁড়িয়ে আছেন কেন? যান, আপনি সম্মানী মানুষ, আপনার ঘরে আজকে যাদেরকে যাদেরকে আশ্রয় দিয়েছেন, শেল্টার দিয়েছেন, যান সবগুলোরে মাফ করে দিলাম। তিনি দাঁড়িয়ে আছেন, চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। এরকম একটা মানুষের সাথে আমি চিরজীবন দুশ্মনী করছি। দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আপনি দাঁড়িয়ে আছেন কেন? দাঁড়িয়ে আছেন কেন? ও, আপনার সম্মান, যান, আপনার সম্মানে আপনি যতগুলো মানুষকে আজকে নিরাপত্তা দেবেন, শেল্টার দেবেন, নবী মুহাম্মাদের পক্ষ থেকে তাদের প্রত্যেককে নিরাপত্তা প্রদান করা হলো। হৃদয় কাকে বলে দেখো, হৃদয় কাকে বলে দেখো। আরে তোমরা যাদের নেতা বানিয়েছিলে ওরা ছোট লোকের থেকেও ছোট, ওদের আত্মাটা পুঁটি মাছের হৃদয় থেকে অনেক ছোট।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আবু সুফিয়ান দাঁড়িয়ে আছে, শুনতেছেন তো কথা? আবু সুফিয়ান দাঁড়িয়ে আছে। রাসূলুল্লাহ বলছে, আর তারপরও দাঁড়িয়ে আছেন কেন? এবার আবু সুফিয়ান মুখ খুলছে, মুখ খুলে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, বলছে, বাবা মুহাম্মদ, তোমার উদারতা, তোমার মহানুভবতা, তোমার প্রশস্ত হৃদয়ের প্রশস্ততা আমি দেখেছি। তুমি তো সবকিছু করেছো বাবা, কিন্তু আমার স্ত্রী সম্পর্কে হয় তোমার চাচি হেন্দার ব্যাপারে তো তুমি কিছু বললে না। কার ব্যাপারে? আহা, রাসূলুল্লাহর কলিজার মধ্যে একটা আগুন জ্বলে উঠছে। আগুনটা জ্বলার কারণটা কি জানেন? আগুন জ্বলার কারণ কি জানেন? জানেন না। আগুন জ্বলার কারণ জানেন কি বলেন? না না, এটা আমি জানি, আপনারা এই কথাই বলবেন। এইটা আগুন জ্বলার কারণ না। আমির হামজাকে শহীদ করেছে, ওহাসি বুকটা ফেড়েছে, হেন্দা কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে ফেলেছে, নাক আর কান কেটে তারপরে রশির মধ্যে গেথে গলায় হার হিসেবে পড়েছে। এটা হচ্ছে অন কাইন্ডস অফ কি একটা মেন্টাল টর্চার, মানসিক কষ্ট দেওয়ার জন্য। এটা না আসল ব্যাপারটা, তা না, ব্যাপার অন্য এক জায়গায়। বলবো আসল ব্যাপারটা ওই জায়গায় না। রাসূলুল্লাহর কলিজা আগুন লাগছে আর এক কারণে। নবীজি যখন মায়ের পেটে, তখন তার পিতা এই সন্তানের জন্য, অর্থাৎ সন্তানের খিদমত করবে, বাবা হিসাবে তার দায়িত্ব কর্তব্য পালন করতে কিছু পয়সা কড়ি লাগবে। বিবিকে বললেন, বিবি আমিনা, তুমি যা স্বপ্ন দেখতেছো নিশ্চয় সন্তান বরকতময় সন্তান হবে। এই সন্তানের খিদমত, এই সন্তানের একটু দেখাশোনা করার জন্য তো পয়সা কড়ি লাগবে, তুমি আমাকে অনুমতি দাও, আমি যাব আর চট জলদি চলে আসব। আমি একটু বাণিজ্যে যাই, কিছু পয়সা কড়ি লাভ হলে এই সন্তান, তুমি যা বলতেছো স্বপ্ন দেখো, মাঝে মাঝে মহাপুরুষেরা তোমার কাছে আসে, তোমাকে বিভিন্ন ধরনের কথা বলে, এই সন্তান বরকতময় সন্তান, সেই সন্তানের লালন পালনের জন্য আমাদের তো একটু প্রস্তুতি নিতে হবে। আব্দুল্লাহ চলে গেলেন বাণিজ্যে, কিন্তু আর ফিরে আসতে পারলেন না। মায়ের গর্ভে থাকতে বাবা হারিয়েছে। ছোটবেলায় তাকে ভাগ্য নিয়ে গেল তাকে ওই তাইফে। তাইফ আবার কোন জায়গায়? বনু সাদ।
মক্কা থেকে তায়েফ যত দূর, শহর থেকে বনু সাদ আরো অত দূর। সেখানে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার কুদরত ভাগ্য তাকে ওই জায়গায় নিয়ে গেল। চার বছর বয়সের সময় তিনি আসলেন, মাত্র দুটি বছর মায়ের স্নেহে থাকতে পারলেন। এবার মা তাকে বাবাকে দেখানোর জন্য, আসলে বাবা তো দেখানো সম্ভব নয়, বাবার কবর দেখানোর জন্য মা তাকে নিয়ে গেলেন। শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বুক আশা নিয়ে বাবাকে দেখার জন্য রওনা হয়েছে মায়ের সাথে। সে এক স্মৃতি কেমন করে ভাষা দিয়ে তা বর্ণনা করি। বাবাকে দেখার জন্য চঞ্চলা চপলা চঞ্চল শিশু, আল্লাহু আকবার, বাবাকে দেখার জন্য মায়ের সাথে রওনা হয়েছে। বাবাকে পাননি, বাবার কবরটা পেয়েছেন, কিন্তু কবরটাই শেষ নয়, সেখানে মা মৃত্যুর কোলে ঢলে পড়লেন। শিশু কাঁদছে, জমিনে গড়াগড়ি খাচ্ছে। মা, বাবাকে দেখতে আসলাম, বাবাকে তো পেলাম না, উপরন্তু তোমাকেও হারাতে হলো। এতিম তো তিনি এতিম, আমার হাবিবে কিবরিয়ার মধ্যে এত বড় এতিম পৃথিবীতে দ্বিতীয় আর কেউ হয় নাই। আল্লাহ তাআলা এমন এতিম তারে কেন বানালেন? ও আমার বোয়ালখালীর ভাইরা, ও পর্দালের মা, এই দুনিয়ায় এতিম কাকে বলে? এতিম বলে তাকে বাবা আছে তো মা নাই, মা আছে তো বাবা নাই, তারে আমরা বলি এতিম। আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার এতিমদের দুঃখ বোঝার জন্য, আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার এতিমের যন্ত্রণা বোঝার জন্য, আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার সব এতিমের কষ্ট উপলব্ধি করার জন্য এমন এতিম বানালো। মায়ের পেটের একটা ভাই নাই, মায়ের পেটের একটা বোন নাই, মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবা দুনিয়া থেকে বিদায় হলে বাবাকে দেখানোর জন্য মা নিয়ে গেল বাবার কবরের কাছে, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মায়ের লাশের উপরে সন্তান গড়াগড়ি খায় আর কয়, মা বাবাকে তো দেখতে পারলাম না, তুমিও আমাকে ছেড়ে চলে গেলে। দাসী উম্মে আয়মানের কাছে দিয়া মা চলে গেলেন। মাত্র দুইটা বছর মায়ের স্নেহ পেলেন, এরপরে দাদার কাছে রইলেন। দাদাও আট বছর বয়সের সময় তাকে ছেড়ে চলে গেল। ভাইরা, বুকের মধ্যে কি জ্বালা একটু বোঝেন এবার। লোকেরা বলে, ও মুহাম্মদ, পড়েন একটু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যতবার নবীর নাম বলবো ততবার কলিজা থেকে ভক্তি, শ্রদ্ধা, মোহাব্বত নিয়ে পড়বেন সাল্লাল্লাহু। হতে পারে এই ওসিলায় আল্লাহ আপনার জিন্দেগির বেড়া পার করে দিতে পারে।
লোকেরা ডেকে বলো, ও মুহাম্মদ, তোমার বাবাকে যদি তুমি দেখতে চাও তাহলে তোমার একজন চাচা আছে, ওই চাচার নাম হলো আমির হামজা। তোমার বাবাকে যদি দেখতে চাও, চাচাদের ভিতরে একজন চাচা আছে, তার নাম হলো আমির হামজা। ওই চাচার চেহারাটা, নাকটা, চোখটা, ঠোঁটটা, মুখটা, মাথাটা সব তোমার বাবার মতো হুবহু, same as, as like, exact, অবিকল, অনুরূপ, অবিচল, যেন তোমার বাবার ফটোকপি, তোমার বাবার যেন প্রতিচ্ছবি। ও মুহাম্মদ, তুমি যদি তোমার বাবাকে দেখতে চাও তাহলে তোমার চাচা আমির হামজার দিকে তাকিয়ে দেখো। আমার নবী রহমতের নবী, আমার রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ার নবী। মায়ের পেটের ভাই নাই, মায়ের পেটের বোন নাই, আপন বলে বাবা নাই, মা নাই। বাবার চেহারাটা দেখার জন্য মনটা যদি ছটফট করে, এলাকার লোক বলেছে তোমার একজন চাচা আছে, তার দিকে তুমি তাকাও। যখনই রাসূলুল্লাহর মনটা একটু খারাপ লাগতো, ওই যে চাচাদের ভিতরে কোন চাচা? সাইয়্যিদুশ শুহাদা, সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের কিয়ামত পর্যন্ত যত শহীদ হবেন সেই শহীদদের যিনি সর্দার, ওই চাচার নাম হলো আমির হামজা। পড়েন রাদিয়াল্লাহু তাআলা। আমার দয়ার নবী, রহমতের নবী মাঝে মাঝে চাচার দিকে তাকাতেন, চোখগুলো বেয়ে টপ টপ করে পানি রাসূলুল্লাহর গন্ড বেয়ে বেয়ে পড়তো। আমার হাবিব কিবরিয়া ফোফায় ফোফায় কাঁদতেন আর মনের মধ্যে কল্পনা করতেন, আমার বাবা বেঁচে থাকলে বাবাকে এমন দেখা যেত। আবু সুফিয়ানের কথা মনে আছে না ভুলে গেছে? রাসূলুল্লাহ আবু সুফিয়ানকে মাফ করে দিলেন, তার ঘরে যারা আছে তাদেরকে মাফ করে দিলেন। আবু সুফিয়ান একজন নেতা, সমাজের একটা সোশ্যাল স্ট্যাটাস আছে। নবীজি বলেন, ও চাচা কাঁদবেন না, যান, পিছনের সব যন্ত্রণা, সব অত্যাচার নির্যাতন সব ভুলে গেছি, সবাইকে মাফ করে দিয়েছি। আজকে যাদেরকে যাদেরকে রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় আপনি দিয়েছেন তাদেরকেও মাফ করে দিলাম। আবু সুফিয়ান এবার মুখ খুলল, বাবা মুহাম্মদ, এটা হলো তোমার সমুদ্রের থেকে বড় হৃদয়ের প্রশস্ততা। ও বাবা, এটা হলো তোমার মহত্ব। তুমি যে এত বড় হৃদয়ের, এত বড় হৃদয়ের তুমি বুঝতে পারি নাই। বাবা, তুমি সবাইকে মাফ করে দিয়েছ, আমার স্ত্রী সম্পর্কে তোমার চাচি, তার ব্যাপারে তুমি কিছু বলো নাই। নবীজির কলিজার মধ্যে, নবীজির কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল।
আমার সেই চাচাকে হত্যা করেছে ও হাসি, আর এই হেন্দা বুকটা ফেড়ে কলিজাটা বের করে চিবিয়ে চিবিয়ে উহুদের মাঠে ফেলেছে। আল্লাহর নবীর হৃদয়টা কত বড়, আমার নবীজি কত বড় মহামানব। তিনি দুনিয়া তোমার নেত্রীর মতো হিংসুক, তোমার নেতার মতো এত ছোট আত্মার হৃদয় আমার নবীর ছিল না। আমার নবী বললেন, চাচা যান, বুকের আগুন বুকে চাপা দিয়ে রাখলাম, আজকে হেন্দাকেও আমি মাফ করে দিলাম। আল্লাহ, হেন্দাকেও কি করলাম? মাফ করে দিস. এই শুনতেছেন তো আপনারা? আজকে আমার দেশের কিছু কুলাঙ্গার, এই কুলাঙ্গারগুলি ব্লগে লেখালেখি করে, আমার নবীর মহানুভবতা তারা জানে না। বাংলাদেশের শাহবাগে গিয়ে এক নষ্ট ভ্রষ্ট মৌলবী, মৌ কথা কয় না, মৌ লুভি কয় যে আমার জীবনের একটা ভালো কাজ করছি, ভালো কাজ করছি, শাহবাগে এসে একাত্মতা ঘোষণা করেছি। তো শাহবাগে তো সব অকাম কুকাম করা, অকাম অপকর্ম করা লোকজন, তুমি কি সেই পার্টির একজন? শোনেন, সব সময় শুধু বুজুর্গ হইয়া চোখ বন্ধ করে থাকলে চলে না। এই জন্য দুনিয়ায় দুই একটা ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো দুনিয়ায় দুই একটা লোক দরকার। আচ্ছা, নবী পৃথিবীতে আসবে না, এটা কি সত্য কথা না মিথ্যা কথা? কথা কয় না, সত্য না মিথ্যা? পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কি আসবে না? বলেন কি আসবে না? কিন্তু ওমরের মতো লোক পৃথিবীতে আর আল্লাহ পাঠাবেন না, আসবে না, এরকম কোনো কথা আছে? দুনিয়ার দুই একটা মাঝে মাঝে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই একটা লোক মতো মাঝে মাঝে পৃথিবীতে দরকার। সেই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের মধ্যে চোখ বন্ধ করে কোনো দরবেশ বুজুর্গ দেখলেই লাঠি দিয়ে চাবুক দিয়ে পিটাইতেন, পিটান লাগতো না। সেই জন্য ওমর যে রাস্তায় হাঁটতো শয়তান ভয়তে ওই রাস্তায় হাঁটতো না। সেই জন্য ওমর কেন হাঁটতো না জানেন? কিছু আছে দরবেশ, কিছু হলো ধরে ভেষ। বলেন, কিছু হলো দরবেশ, বলেন কিছু হলো, কিছু হলো দরবেশ ভালো না ধরে ভেষ ভালো? আমার দেশের কিছু লোক আছে কয় যে অমুক হুজুরেরা, অমুক মৌলানারা, অমুক রাজনৈতিক ইসলামিক দল, তারা হচ্ছে আলেম ওলামা পীর বিদ্বেষী। ভালো করে স্পষ্ট জেনে রাখেন, ভালো করে জেনে রাখেন, বাংলাদেশে জামাত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, তরিকত বলেন, তবলিগ বলেন, হক্কানি পীর বুজুর্গ বিদ্বেষী বাংলাদেশে কেউ নয়। বলেন, বাংলাদেশে হক্কানি পীর বুজুর্গ বিদ্বেষী কেউ নয়। পীরের নাম করিয়া কালু শাহ, ফটিক শাহ, বদনা শাহ তার মাজার করবা, জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, পরনের কাপড়টা ঠিক মতো পড়ে নাই, ল্যাংটা, সেই ল্যাংটা শাহর মাজারে গাজার কলকি টানবা, আর এইটা ভাঙতে গেলে আলেম ওলামাদেরকে আল্লাহর ওলি বিদ্বেষী বলবা, তোর মতো কানার উপরে আল্লাহর সাইডটা ঠাডা পড়ুক।
তুই তো বিবেকহীন। এটা আল্লাহর ওলি, এটা আল্লাহর ওলি। আজীবন রইছে ল্যাংটা, সে হইছে আল্লাহর ওলি। আর পাবলিকেরও কি রুচি নাই? কিছু পাবলিক আছে কি নাই? এই জীবনভর বেঁচে থাকলে কয় মামু, মামু কালাশা, ফটিক শাহ, গান্দা শাহ, বদনা শাহ। এই মামু মরার পরে মামু হয়ে যায় বাপ। এখন আগে ছিল ফটিক শাহ, কালাশা, গান্দা শাহ, মলাশা, এখন কয় বাপ ফটিক শাহ, কালাশা, কালাশা বাবার দরবার, ফটিক শাহ বাবার দরবার, তারপরে গলাশা বাবার দরবার, বদনা শাহ বাবার দরবার। বেঁচে ছিল কি আর মরে গিয়ে হইল কি আজীব সম্পর্ক বাবার দুনিয়ায়। এই আমার মনে হয় এটা কোন দেশ যেন, মগের দেশেও, উগান্ডায় বোধহয় মামু কোনোদিন বাবা হয় না। বাইচা থাকতে ছিল কি, মরে গিয়ে হইল কি? হক্কানি আল্লাহর ওলিদেরকে আমরা কখনো বিদ্বেষ করব না। কেন করব না? একটা হাদিস, মান আদালি ওয়ালিয়ান মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমার ওলিদের সাথে দুশমনি করে, আল্লাহ তাআলার হাবিব হাদিসে কুদসি আল্লাহ বলেন আমি তাদের সাথে যুদ্ধের ঘোষণা দেই। কোন ওলি আল্লাহর সাথে আমাদের দুশমনি নাই, কোন ওলি আল্লাহদের সাথে দুশমনি নাই। আল্লাহর ওলিদেরকে যারা দুশমনি করে আল্লাহ লানাত ওদের উপরে পড়ুক। আপনারা আমার সাথে একমত না দুই মত?